কি ম্যানুফ্যাকচারিং এর বদলে আমরা কি বলতে পারি? মেকিংটা একদম নর্মাল হয়ে যায় না? এই জায়গায় কিন্তু আরেকটা ওয়ার্ড আছে যে how sugar is produced from sugar cane. এই জায়গায় কি লিখতে পারি? হ্যাঁ, এটাও লিখতে পারি, প্রোডাকশন। তারপর এখানে এদিকে আসেন, stages of sugar production from from sugar cane. আপনি যেমন বলছেন আমি লিখছি। হ্যাঁ, তারপর diagram illustrate the stages of sugar production from sugar cane. দেখছেন কত সুন্দর হয়েছে? আগেরটা আপনার আগেরটা থেকে কেমন সুন্দর হয়েছে? ভালো ভালো না খারাপ? আচ্ছা, আরেকটা লিখি। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা লিখি, the process diagram provides. Process diagram মনে করেন এটা process diagram. হ্যাঁ, এই জায়গায় আমরা এই জায়গায় আমরা দেখতে পারি যে গিভেন ডায়াগ্রামও লিখতে পারি। হ্যাঁ, এটাও লিখতে পারি। The given diagram provides the হ্যাঁ স্টেজেসই লেখেন, stages of producing sugar from sugar cane. একই রকম, জাস্ট অল্প একটু চেঞ্জ করছি আর কি, বুঝতে পারছেন? সুগার প্রোডাকশন, প্রডিউসিং সুগার একই কথা। অথবা the stages involved sugar production এতটুকু দিলেও পারেন, ঠিক আছে? The given diagram provides the stages involved sugar production. স্টেজগুলো কি ইনভলভ সুগার প্রোডাকশনে ইনভলভ, তাই তো? আচ্ছা, তাহলে মানে এটা কিন্তু আমাদের নর্মাল বার চার্ট টেবিল টেবিল থেকে কিন্তু একটু ডিফারেন্ট, তাই না? বার চার্ট টেবিলগুলা বার চার্টের মতো, তারপর পাই চার্টের মতো টেবিলও কিন্তু সেম ভাবেই লেখে। তারপর আসে এটা কি লেখছে বলেন তো? হুম, কিভাবে ইনস্ট্যান্ট নুডলস গুলা ম্যানুফ্যাকচার করা হয়। হ্যাঁ, কি কি করা হয়? স্টোরেজ সিলোস থেকে মিক্সারে দেওয়া হয়, মিক্সার থেকে ডার্ক স্টিলস শিটস আসে আসে তারপর ডার্ক স্ট্রিপস আসে, নুডলস ডিস্ক আসে, তারপরে কুকিং অয়েল ড্রাইং করে, তারপর কাপস দেয়, কাপসের মধ্যে ভেজিটেবল অ্যান্ড স্পাইসেস অ্যাড করে, তারপর লেবেলিং অ্যান্ড সিলিং করে, তারপর কি করে, তারপর লেবেলস লাগায়, তারপর আপনার হাতে এসে পড়ে।
বুঝতে পারছেন? এটা বলেন কিভাবে লিখবেন। The diagram, হ্যাঁ, the process diagram illustrates the stages of making instant noodles. Processing হবে। আচ্ছা, প্রসেস দুইবার হয়ে যেতেছে। হ্যাঁ বলেন, সমস্যা নেই। তাহলে কি লিখবেন? এটা কেমন হয়? হ্যাঁ, তারপর আর কিছু লিখবো? স্টেপ বাই স্টেপ কেমন হয়? তো দেখছেন আপনি কত সুন্দর করে লেখা দিচ্ছেন। The process diagram illustrates the stages of preparing instant noodles step by step. এই জায়গায় স্টেপ বাই স্টেপ দেখাইতেছে কি কিভাবে ইনস্ট্যান্ট নুডলস বানাইতে হয়। ম্যানুফ্যাকচারিং আছে এই জায়গায়, এই জন্য আমরা ম্যানুফ্যাকচারিং আর একটা লিখবেন না। The process diagram illustrates, হ্যাঁ, হুম, হাউ দা নাই, আর মেড। হুম, ঠিক আছে, এটা সমস্যা নাই, কিন্তু এটাতে কিন্তু এটা কিন্তু একদম শর্ট হয়ে যায় আর একদম ইজি হয়ে যায়, ইজি ইজি ওয়ার্ড হয়ে যায়। হ্যাঁ, So, এটা থেকে কিন্তু এটা বেটার অলওয়েজ মার্কিং এর জন্য। লেখা ঠিক আছে। তারপর আসি। হুম, এটা কি লেখছে? এই জায়গায় বলতেছে যে জিওথার্মাল এনার্জি দিয়ে কিভাবে ইলেকট্রিসিটি তৈরি করা হয়, তাই তো? আচ্ছা, প্রসেসটা একটু পড়েন পড়েন তো। এখন বলেন এটা কিভাবে লিখবেন। শো করে না? হ্যাঁ, কি ইলাস্ট্রেট করে? বাহ, producing system of geothermal energy. আচ্ছা, তারপর তারপর শেষ হয় নাই তো। Producing system of geothermal energy, এই জায়গায় তারা কি প্রডিউস করতেছে? The producing system of geothermal energy কেন হবে? এটা হইতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, the producing system of electricity using, আচ্ছা, সো আপনি কি চাচ্ছেন লাগাইতে যে ফ্রম the beginning? হ্যাঁ, দিতে পারেন, সমস্যা নেই। তো এই জায়গায় কি বলতেছে? হ্যাঁ, না, সুন্দর হয়েছে। The process diagram illustrates the producing system of electricity using geothermal energy from the beginning to last. So এতটুকু লেখার দরকার নাই আমি মনে করি। এইখানে যতটুকু লেখছেন অনেক সুন্দর হয়েছে। The producing system of electricity, এই জিনিসটা অনেক সুন্দর হয়েছে।